ফের শামসেরগঞ্জের গভীর রাত থেকে উত্তর চাচন্ড গ্রামে ভয়াবহ ভাঙন। রবিবার প্রায় রাত্রি 11:30টা নাগাদ শুরু হয় ভাঙন। সে ভাঙনের গর্ভে তলিয়ে যায় তাসের ঘর পড়ার মতো তিনটি বাড়ি, শৌচালয়, বহু গাছপালা এবং ফাঁকা জায়গা। আতঙ্কে ঘুম বন্ধ হয়ে যায় প্রায় 2 শতাধিক পরিবারের। বাড়ির ঘরের আসবাবপত্র রাতেই টানাটানি কাজ শুরু করেন এলাকাবাসী। গভীর রাত পর্যন্ত চলে ভয়ানক গঙ্গা ভাঙন। ভাঙনের গর্ভে একের পর এক বাড়িঘর তলিয়ে যেতে কার্যত কান্নায় ভেঙে পড়েন বাড়ির মালিকেরা। এলাকা জুড়ে কান্নার শব্দ। বাড়িঘর হারিয়ে মৃত্যু হয়ে অসহায় হয়ে পড়েন পরিবারের সদস্যরা। কে কোথায় যাবে এ নিয়ে হাহাকার। অসুস্থ বয়স্ক, বৃদ্ধ, শিশুরা কার্যত দিশেহারা হয়ে পড়ে। এই গভীর রাত্রে কোথায় যাবেন, কি করবেন, কিছুই যেন বুঝে উঠতে পারছেন না ভাঙন কবলিত এলাকার বাসিন্দারা। ভাঙনের খবর পেয়ে ঘটনাস্থলে তড়িঘড়ি ছুটে আসে শামশেরগঞ্জ থানার পুলিশ। গ্রামবাসীদের প্রশ্ন, এভাবে একের পর এক গঙ্গা ভাঙন হয়ে গেলেও কবে মিলবে সুরাহা? কবে বন্ধ হবে এই নদী ভাঙন? কবে নিশ্চিন্তে ঘুমাতে পারবেন এলাকাবাসী? এখনও অসংখ্য বাড়ি ঝুলন্ত অবস্থায় রয়েছে, বড় বড় ফাটল রয়েছে, মুহূর্তের মধ্যে সেগুলো তলিয়ে যেতে পারে। এলাকাবাসী কি বলছেন শুনুন।
এখন পর্যন্ত যা অবস্থা হয়েছে যে 12, 13, 14টা বাড়ি পড়েই গেছে, এখনও ফাটল ধরে আছে, আতঙ্ক বিরাজ করছে, এরকম অবস্থা। এবং মানুষ তার নির্দিষ্ট কোথায় যাবে, নির্দিষ্ট কোনো গন্তব্য নেই, ভাঙাভাঙি করছে, সামান জিনিসপত্র নিয়ে ছোড়াছড়ি করছে, এইরকম একটা অবস্থা। তো এখানে যদি ব্লক প্রশাসন, বিডিও এবং এমএলএ বা এমপিরা এসে তাদের একটা পুনর্বাসন আপাতত অস্থায়ীভাবে হলেও কোনো স্কুলে বা কোনো শিক্ষা প্রতিষ্ঠানে যদি তাদের ব্যবস্থা করা হয়, তবুও তারা একটা ভালো ঠাঁই পাবে, একটু স্বস্তি পাবে মনের মধ্যে, এরকম একটা অবস্থা বিরাজ করছে।
কত মতো বাড়ি তলিয়ে গেছে এখন পর্যন্ত?
ওই 14-15টা বাড়ি তলিয়ে গেছে এবং অনেকটা ফাটল ধরে রয়েছে। আরও হয়তো 10-12টা বাড়ি মানে দু একদিনের মধ্যে গঙ্গা গর্ভে চলে যেতে পারে।
যেভাবে ভাঙছে তা তো গোটা গ্রামই গঙ্গা গর্ভে চলে যাবে খুব দ্রুত।
হ্যাঁ, যেভাবে ভাঙছে কোনো তো ব্যবস্থা নেই। দেখতে পাচ্ছেন যে বালির বস্তা ফেলছে, তবুও সঠিকভাবে ঠিকঠাক ফেলে না, 10 দিন 5 দিন ফেলছে, আবার কাজ বন্ধ করে দিচ্ছে। হ্যাঁ, তো এই গ্রামটাই নিশ্চিহ্ন হয়ে যাবে। শুধু চাচণ্ড বলেই নয় যে বলছি, সিকদারপুর ভাঙছে অনবরত, আপনারা দেখছেন শিবপুর ভাঙছে, হ্যাঁ, অর্থাৎ বিভিন্ন গ্রামই ভাঙতে শুরু করেছে।
লোহরপুর ভাঙছে।
হ্যাঁ, লোহরপুর গ্রাম ভাঙছে। হ্যাঁ, এটা একটা বড় সমস্যা আমাদের দাঁড়িয়েছে।
যারা আপনারা এই ভিডিওটা দেখছেন, বিশেষত সোশ্যাল মিডিয়ায় অনেকে দেখছেন, অনেক বিত্তশালী ব্যক্তিরা আছেন, তাদের উদ্দেশ্যে মানে কি বলবেন, প্রশাসন এবং বিত্তশালীদের উদ্দেশ্যে?
হ্যাঁ। যে সমস্ত প্রশাসন ব্যক্তিবর্গরা এই ভিডিওটা দেখছেন বা এই যে গঙ্গা গর্ভের যে কি অবস্থা দেখছেন বা যারা সোশ্যাল মিডিয়ায় দেখছেন, তাদের কাছে একটাই আবেদন যে আপনারা যে দেখতে আসছেন, আপনারা এইভাবে আসুন যে অর্থনৈতিকভাবে সাহায্য সহযোগিতা করবেন এবং যারা সামানপত্র ইট টানছে তাদেরকে সাহায্য সহযোগিতা করা, তাদের সামানপত্র বয়ে নিয়ে যাওয়া, এগুলোর সঙ্গেও একটু জড়িয়ে যাবেন, তাদেরকে সাহায্য করবেন যাতে তারা সঠিকভাবে তাদের জিনিসপত্র নিয়ে যেতে পারে। এবং যে আমাদের এলাকায় বড় বড় বিড়ি কোম্পানিরা রয়েছে, সেই বিড়ি কোম্পানিগুলোর কাছে আবেদন যে আপনারা অর্থনৈতিকভাবে এগিয়ে আসুন এবং অসহায় মানুষগুলোর পাশে দাঁড়ান, কিছু সহযোগিতা করুন সকলকে, অর্থাৎ জাতি, ধর্ম, বর্ণ, দল, মত নির্বিশেষে সকল মানুষ যাতে এই বিপদগ্রস্ত মানুষের পাশে দাঁড়ায়, এটা আমাদের চাচন্ড, লোহরপুর সমস্ত এলাকাবাসীর এটাই একটা দাবি।
ঠিক আছে, আপনার নাম?
আমার নাম শফি সুলতান।
এলাকা আপনি বাসিন্দা?
হ্যাঁ, আমি উত্তর চাচন্ডের বাসিন্দা।
মেলে পড়েছে।
কি অবস্থা?
20টা 25টা মতন বাড়ি পড়েছে, সবারই বাড়ি পড়েছে। হাত বাড়ির ঘর সব পড়ে গেছে, কিছু তো টানতে পারিনি। এখন সামনে কার ইটটিকি খালি টানলে আপনারা কিছু ব্যবস্থা করেন।
খুব অসুবিধা।
খুব অসুবিধা। সকাল থেকে তখন ছেলেরা কিছু খেতে পাইনি, কি করে খাবে? বাড়ি ঘর নেই, কিছু নেই।
কোথায় যাচ্ছে এখন?
এখন তো এখানে রেখেছে, এখন আর বাড়িতে ওর বাড়িতে কাপড় ধরে গেল সব রেখেছে। হ্যাঁ, থাকার জন্য আপনারা স্থান দেন।